আপু আমার ডিমের আকৃতি একটু ছোট, 13.8 ইন্টু 10.9, আমি কি মা হতে পারবো? প্লিজ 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 আপু রিপ্লাই। এখন আপনার ডিমের যে সাইজ বলেছেন, আমরা অ্যাকচুয়ালি বাচ্চা হওয়ার জন্য আমরা আশা করি যে 18 থেকে 20। হ্যাঁ, আপনার এটা সম্ভবত আপনি তো মিলিমিটার সেন্টিমিটার বলেননি, এটা মিলিমিটারই হবে। তো এটা হচ্ছে যে আর আপনার যেটা 13 10 লিখেছেন, এগুলো 18 থেকে 20 হলে বাচ্চা হওয়া পসিবিলিটিটা বেড়ে যায়। এখন যেহেতু 13 8 আর 10 আছে, আমার ধারণা এটা আমরা গোনাডোট্রফিন ইনজেকশন দিয়ে দিয়ে এটাকে 18-20 করে ফেলা যাওয়ার কথা। হ্যাঁ, শুধু মুখে মুখে খাওয়ার ইনজেকশনেও, মুখে খাওয়ার ট্যাবলেটেও বড় হয়, বাট যখন কাজ করে না তখন ইনজেকশনগুলো খুব ভালো কাজ করে। তো গোনাডোট্রফিন ইনজেকশনটা একটা সার্টেন ডোজে এবং সার্টেন দিনগুলোতে আমরা দেই, দিয়ে দিয়ে দেখি যে একটু ধরেন একটা দিলাম, দিয়ে দেখলাম যে আপনার আছে 13, 13-র জায়গায় 14 হলো, 14-তে তো আমার কাজ হবে না, এরপর আমি আরেকটা দেবো। হ্যাঁ, একটা দিলাম ধরেন মাসিকের তৃতীয় দিনে আমি একটা দিয়েছি, তারপরে হয়তো আমি পঞ্চম দিনে একটা দিলাম, দিয়ে দেখলাম যে 15 হয়েছে, আমার তো আরও একটু দরকার। হ্যাঁ, তখন আমি আরেকটা ইনজেকশন দিলাম। হ্যাঁ, দেওয়ার পর আমি দেখলাম যে হ্যাঁ 17-18 হয়েছে। তো এভাবে হচ্ছে যে ইনজেকশন দিয়ে, আবার ইনজেকশন দিলেই বাড়বে এমন কথা না, দেখলাম যে আমি দেওয়ার পরও বাড়লো না, তখন আমি ইনজেকশনের ডোজটা আমি দিচ্ছিলাম 75 ইন্টারন্যাশনাল ইউনিট, আমি সেটা হয়তো তখন 150 করে দিলাম। হ্যাঁ, তো এভাবে হয় আমি ডোজটা বাড়ালাম বা হচ্ছে যে পরিমাণটা বাড়ালাম। যদি তারপর না হয় আমি কিন্তু ওষুধের ধরনটা বদলে দিতে পারি। আমি দিচ্ছিলাম এক ধরনের ইনজেকশন, তখন কিন্তু আমি আরেকটা কম্বিনেশন থেরাপিতে চলে যেতে পারি, বা সিঙ্গেল থেরাপিতে, বা রিকম্বিনেন্ট কিছু উৎকর্ষজনিত মানে যেগুলো উন্নত কিছু ইনজেকশনও আছে, দাম একটু বেশি পড়ে, কিন্তু প্রথমে আমরা দামি ইনজেকশনে যেতে চাই না। হ্যাঁ, আমরা হচ্ছে যে যেটা রোগীর সাধ্যের মধ্যে সেটা আমি চেষ্টা করি প্রথমে, তারপর যদি কাজ না হয় তখন হচ্ছে যে আমি দামি ইনজেকশনে যাব। তো ছোট ডিম বড় করার উপায় আছে, সুতরাং চলে আসেন। এভাবে তো আর অনলাইনে এগুলো চিকিৎসা হবে না, বাচ্চা হওয়ার চিকিৎসা একটু জটিল, সময় সাপেক্ষ, আপনার একটু ধৈর্য ধরতে হবে এবং জায়গা মতো আসতে হবে। আমি আনোয়ার খান মডার্নে ধানমন্ডিতে ক্যাপিটাল মার্কেটের উপরে লিফটের 5, শনি সোম বুধ বিকাল 5টা থেকে 8টা বসছি। হ্যাঁ, তো এখন এটা আমি প্রতিটা ভিডিওতে বলছি, কারণ হচ্ছে আমি কয়েকটা ভিডিওতে বলেছি বা জায়গায় জায়গায় বলেছি, তারপর সবাই একই কোয়েশ্চেন করছেন, এজন্য আমি চিন্তা করলাম যে আমি কয়েকটা ভিডিওতে একটু বারবার করে বলে দিই যাতে আমার আপনাদের প্রবলেম না হয় আর কি। তো ঠিক আছে, চলে আসেন, সামনাসামনি কথা হবে, সব রিপোর্টস নিয়ে আসতে হবে আপনার এই পর্যন্ত যত চিকিৎসা পেয়েছেন। ভালো থাকেন।